প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি। আমি আসছি কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়। এখানে আজকে দুই দিন ধরে পাঠদান স্থগিত করেছেন শিক্ষকরা। এ বিষয়ে আমরা শিক্ষকদের কাছে কিছু জানব যে আপনাদের সামনে আর কি কি কর্মসূচি আছে এ বিষয়ে এগুলোই কিছু বলেন।
আমাদের কর্মসূচি ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত হয়েছে, আজকের ভিতর যদি আমাদের বারোটার ভিতর যদি কোনো পদক্ষেপ এবং আমাদের দাবি দাওয়া যদি সরকার পক্ষ মেনে না নেয়, তাহলে আমাদের লাগাতার কর্মসূচি চলবে। সেই কর্মসূচির অংশ হিসেবে আমাদের প্রত্যেক বিদ্যালয়, সারা বাংলাদেশে প্রত্যেক স্কুল কলেজ মাদ্রাসা আমাদের ক্লাস বর্জন করছি এবং আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া না নেওয়া পর্যন্ত এই কর্মবিরতি আমাদের চলতে থাকবে। তবে আমাদের এই কর্মবিরতি যদি সরকার মেনে নেয়, এই আমাদের দাবি দাওয়া যদি মেনে নেয়, আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় লিডারের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ছাত্রছাত্রীর যে আসলে যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে সেই ক্ষয়ক্ষতিটা আমাদের পুষিয়ে নেওয়ার জন্য আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন পদক্ষেপও আমরা গ্রহণ করছি। তা আমরা আশা করব যে আজকের ভিতরেই আশা করি আমাদের দাবি দাওয়া মেনে নেবে এবং আগামীতে আমাদের ছাত্রছাত্রীর দিকে লক্ষ্য করে তাদের জন্য কোনো ক্ষতি নয়, এটা যেমন সরকারের দায়িত্ব তেমনি আমাদের শিক্ষক হিসেবেও আমাদের কিছু দায়িত্ব থাকে, আমরা সেই দায়িত্বগুলো পালন করব এবং সরকার এই দিকগুলো বিবেচনা করে আজকের ভিতরেই আশা করছি যে দাবি দাওয়াগুলো হয়তো মেনে নেবে।
প্রিয় দর্শক, দাবি দেওয়া যদি মেনে নেওয়া হয় আরও কঠিন কর্মসূচির দিকে যাবে। এ বিষয়ে আমরা আরও এখানে স্যাররা আছে, এদের কাছে যা। স্যার আপনি কিছু বলেন, আজকের দাবি দেওয়া সম্পর্কে আপনি কিছু বলেন।
আমাদের যে দাবি দাওয়া আছে, শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি করা হয়েছে, পনেরোশো টাকা মেডিকেল এবং অন্যান্য যে দাবি দাওয়া আছে, আজকের দিনের মধ্যে যদি দাবি দাওয়া না মানা হয় তাহলে আমাদের কর্মসূচি লাগাতারভাবে চলবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শিক্ষক হিসেবে এটা খুব লজ্জার বিষয় যে শিক্ষকরা তাদের দাবি আদায় রাজপথে নামবে এবং পুলিশ বাহিনী তাদেরকে রক্তাক্ত করবে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং যারা দোষী তাদেরকে শাস্তির আওতা আনবার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি। সাথে সাথে আমাদের যে দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা মেডিকেল এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট বোনাস উৎসব ভাতা, এই দাবি মেনে নিয়ে শিক্ষার কার্যক্রমে শিক্ষকদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আর এই দাবি না মানলে আমরা পরবর্তীতে আরও কঠোরভাবে, কঠিনভাবে আমরা আমাদের আন্দোলনে যাব। যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য শিক্ষক সমাজের পক্ষ থেকে আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, আজকের দাবি দেওয়া সম্পর্কে
আসসালামু আলাইকুম। আমরা শিক্ষক সমাজ এত নিচে নেমে গেছি যে আজকে আমাদের পুলিশের লাঠিচার্জ খেতে হয়।
একটু জোরে বলেন।
সরকার আমাদের এই দাবি দাওয়াগুলি মেনে নিলে আমাদের অবস্থা হতো না। তা আমরা দাবি জানাচ্ছি যে সরকার যেন আমাদের তাড়াতাড়ি অবিলম্বে আমাদের দাবি মেনে নেয়। মেনে না নেওয়া পর্যন্ত আমাদের এই কর্মবিরতি বা আমাদের কর্মসূচি লাগাতার চলবে।
তারপর কঠিন অবস্থায় আছে।
সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে কর্মবিরতি পালন করতেছি, আমরা সরকারের কাছে দাবি জানাই যে আমাদের যে ন্যায্য অধিকার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা ভাড়া ভাতা সহ যে যাবতীয় দাবি আছে এগুলো মেনে নিলে আমরা অনতিবিলম্বে আমাদের পূর্ণ কার্যক্রমে ফিরে যাব।
আমরা চাই অনতিবিলম্বে আমাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের আবার ক্লাসে ফিরে যেয়ে আমাদের শিক্ষার্থীদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে বিবেচনা করে আমরা যেন আবার সুন্দরভাবে ক্লাস করতে পারি এবং সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমাদের সম্পূর্ণ দাবি দাওয়া মেনে নিয়ে আমাদের সসম্মানে ক্লাস ফিরিয়ে নেওয়া হোক। ধন্যবাদ।
কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবশ্যই তাদের দাবি দাবা দাওয়াগুলো অবশ্যই সরকারের মেনে নেওয়া উচিত।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকবৃন্দ সব ধর্মঘট সবাই বসে আছে। এদের দাবি দাবা যদি মানা না হয় এরা আরও কঠিন কারে কঠিন কর্মসূচির দিকে এগিয়ে যাবে।